যদি মোহামেডানের কথা বলি, মোহামেডান প্রথম ম্যাচেই ম্যাচটা জিততে পারেনি, ড্র করেছে ডুরান্ডে। কিন্তু যেরকম দল গঠন হয়েছে, পুরাতন তারা অ্যালেক্সিস, তারপরে কাসিমভ, জোসেফকে রেখে দিয়েছে, আর নতুন তিনটে বিদেশি আবার ওরা সাইন করিয়েছে। তার মধ্যে কাদরি আছে এবং কার্লোস ফ্রান্সকো আছে এবং মানজোকি রয়েছে। তো কেমন মনে হচ্ছে, সম্ভাবনা কেমন দেখছো?
দেখো, ওই নতুন তিনজনকে তো আমি ওদের খেলা দেখিনি, কিন্তু এদের তিনজনের খেলা দেখেছি।
হুম,
অ্যালেক্সি তো খুবই ভালো খেলোয়াড়, গতবার গোল করেছে এবং তোমার অ্যাসিস্ট করেছে, ভালো প্লেয়ার। কাসিমভও ভালো পারফর্ম করেছে ডিফেন্সের, জোসেফকেও ভালো খেলতে দেখেছি। এবার নতুন যে তিনজন এসছে তারা কীরকম খেলে দেখে তবে মন্তব্য করা যাবে। তবে এবছর মোহামেডান স্পোর্টিংয়ের জুনিয়র টিম কিন্তু গতবারের মতো না। গতবারের জুনিয়র টিমটা খুব ভালো ছিল, যারা কলকাতার লিগ চ্যাম্পিয়ন হয়েছে।
একদম।
ডেভিড 21টা গোল করেছিল, আমরা ডেভিডকে দেখেছিলাম কি অনবদ্য ফুটবল খেলতে। তাই এবারে দু চারটে ম্যাচ না গেলে এই দলগুলো সম্বন্ধে মন্তব্য করা যাবে না। তবে আমি বলতে পারি মোহামেডান ভাবনা চিন্তা করছে, তাদের দলও ভালো হবে। তিন প্রধানই এবার ISL-এ ভালো ফল করবে।
অসংখ্য ধন্যবাদ মানসদা।